এখন আমরা টাইপ ফাইভ নিয়ে আলোচনা করব। তো টাইপ ফাইভের যে বিষয়টা আমরা রাখছি সেটা হচ্ছে মুক্ত ও আধান অবস্থায় একটা পরমাণুর কি পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা ও ভর সংখ্যা নির্ণয়। তার মানে বিষয়টা হচ্ছে এমন যে মুক্ত অবস্থায় আর আধান অবস্থায়। এখন আমাদের এটাই বুঝতে হবে যে আসলে মুক্ত অবস্থাটা কি আর আধান অবস্থাটা কি। তো এটা আমরা একটু দেখি যে আসলে একটা পরমাণু যেমন সোডিয়াম, এর মাথায় কি কোনো প্লাস মাইনাস আছে? যদি মাথায় প্লাস মাইনাস থাকে সেটা হচ্ছে বলবো আধান অবস্থায়, আর যদি প্লাস মাইনাস না থাকে সেটা বলবো আমরা কি এই মুক্ত অবস্থায়। তাহলে আমরা যদি বলি এই সোডিয়ামটা আমার মুক্ত অবস্থায় আছে না আধান অবস্থায় আছে, তাহলে অবশ্যই অ্যান্সার হবে কি মুক্ত অবস্থায়। এখন সোডিয়াম কয়টা ইলেকট্রন ত্যাগ করে? আমরা জানি সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে, ত্যাগ করলে এই যে প্লাস সোডিয়াম প্লাস দিলাম এই কারণে। তাহলে এই দুইটার মধ্যে এখন আমরা লক্ষ্য করি কোনটা আধান অবস্থায় আর কোনটা মুক্ত অবস্থায়। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে স্যার মুক্ত অবস্থায় আর এটা হচ্ছে স্যার কি আধান অবস্থায়। এখন এই দুই অবস্থাতেই আমরা এই যে প্রত্যেকটার সংখ্যা বের করব। তো আমি লিখি কি কি সংখ্যা বের করব। প্রথমত পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা, আর একটা হচ্ছে এতে হচ্ছে কি ভর সংখ্যা। ঠিক আছে। এরপর আমরা কি সোডিয়াম প্লাসের সেম ওয়েতে পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা, ভর সংখ্যা। একটা আমাদের নোট করতে হবে এমন যে সাধারণ অবস্থায় এই যে এই যে সাধারণ অবস্থা আছে না বা মুক্ত অবস্থায় একটা মৌলের এই যে জেড পারমাণবিক সংখ্যা, এরপর প্রোটন সংখ্যা পি, আর এই যে ই মাইনাস কি সংখ্যা ইলেকট্রন সংখ্যা, এই তিনটার মান কি হয় একই হয়। স্বাভাবিক অবস্থায় এই তিনটার মান বা মুক্ত অবস্থায় এই তিনটার মান কি হয় একই হয়। তার মানে পারমাণবিক সংখ্যাও যা, প্রোটন সংখ্যাও তা, ইলেকট্রন সংখ্যাও তা। আমরা জানি সোডিয়ামের ক্ষেত্রে আমি মৌলটা একটু কমপ্লিট করি লেখা, যে সোডিয়ামের ক্ষেত্রে আমার এর হচ্ছে এগারো মানে পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যা, আর পারমাণবিক ভর হচ্ছে কত তেইশ, এটা আমরা জানি। এই সেম ওয়েতে আমি এখানেও লিখলাম এগারো আর এখানে লিখলাম কত তেইশ। এগারো দুগুণে যেহেতু বেজোড় এগারো দুগুণে বাইশ আর একে কত তেইশ, তো হইলো। এখন দেখেন এখানে আমরা এই নিচের সংখ্যাটা একটা পরমাণুর বাম দিকের নিচের সংখ্যাটাকে আমরা কি বলি পারমাণবিক সংখ্যা। আমরা জানি যে মুক্ত অবস্থায় এই তিনটার মান কি হয় একই হয়, তাহলে বসায় দিই। তাহলে এর এগারো পারমাণবিক সংখ্যা এগারো, প্রোটন সংখ্যা এগারো, ইলেকট্রন সংখ্যা এগারো। এখন কি সংখ্যা? নিউট্রন সংখ্যা। কি সংখ্যা স্যার? নিউট্রন সংখ্যা। একটা সূত্র জানতে হবে এখানে আমাদের। যদি আমাদের গড় নাম্বারে কখনো চলে আসে ম্যাথটা সৃজনশীলে, তখন আমরা সূত্র ফেলায় সলিউশন করব, আর যদি গড় নাম্বারে না আসে তাহলে শর্ট নিয়ম একটা পরে দেখাই দিচ্ছি। আমি সূত্র প্রয়োগ করি। আমাদের সূত্র একটা আছে বইয়ে এমন যে ভর সংখ্যা এ ইকুয়াল প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা।
তাহলে প্রোটন আর নিউট্রন সংখ্যার যোগফলকে আমরা কি বলবো? ভর সংখ্যা। তাহলে এখানে আমাদের এই সূত্রে আমার রাশি কয়টা? একটা, দুইটা, তিনটা। এই তিনটার ভেতর যে কোনো দুইটার মান দেওয়া থাকলে বাকি একটার মান আমরা বের করতে পারবো। যে কোনো সূত্রের ক্ষেত্রে কোনো সূত্রে পাঁচটা রাশি আছে, চারটার মান দেওয়া থাকলে আমরা সলিউশন করতে করে আমরা একটা রাশির মান বের করতে পারি। তো দেখেন আমার দরকার কার মান স্যার? নিউট্রন। যার মান দরকার তার আমরা বাম দিকে নিয়ে আসি, পুরাটায় বাম দিক পুরাটায় ডান দিক। এটা একটা অঙ্কের নিয়ম, যার মান বের করতে হয় তাদের বাম দিকে আনতে হয় বীজগণিত অঙ্কে। তো যার মান বের করবো সে বাঁ দিকে আরো কোনো রাশি আছে আমার বাম দিকে? হ্যাঁ আছে, কি? প্রোটন। তো আমি যার মান বের করবো তারই শুধু বাম দিকে রাখবো, বাকি সব ডান দিক। এখন আমি বাম দিকে আরে লিখলাম, এখন আমি কি ডান দিকেরটা আগে লিখবো না বাম দিকেরটা আগে লিখবো? এগুলা করতেই আমাদের সমস্যা হয়। অনেক স্টুডেন্ট আছে যাদের এই সমাধানগুলোতে সমস্যা, তো একটু ভালোভাবে মনোযোগ দেন, অবশ্যই বুঝতে পারবেন। দেখেন আগে আমরা লিখবো কোন দিকেরটা, অবশ্যই ডান দিকেরটা, তারপর বাম দিকেরটা যা কোন দিক বসবে ডান দিক বসবে। তো বসার নিয়মটা কি? এইদিকে যদি যদি প্লাস আকারে থাকে এদিকে যা হবে মাইনাস, তাহলে এইদিকে মাইনাস থাকলে এদিকে যা প্লাস, তারপর সম্পর্ক হচ্ছে প্লাসের সাথে মাইনাসের, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এখন আর এই পাশে সম্পর্ক আর একটা হচ্ছে কি গাণিতিক অপারেটর আর দুইটা, সেটা হচ্ছে ভাগ আর গুণ। দেখেন এই পাশে যদি ভাগ থাকতো এই পাশে গুণ করতাম, এই পাশে যদি গুণ থাকতো এই পাশে ভাগ করতাম। তো দেখো এই পাশে প্রোটনটা কি আকারে আছে প্লাস, এই পাশে যা প্রোটনটা কি হবে মাইনাস। তাহলে দেখি এখন এক এতে ভর সংখ্যা কত? তেইশ, তেইশ মাইনাস করতে মাইনাস, পিতে প্রোটন সংখ্যা, এই পারমাণবিক সংখ্যাকে আমরা প্রোটন সংখ্যা বলতে পারি কত? এগারো, তাহলে হয় আমার কত? বারো। তাহলে নিউট্রন সংখ্যা ছাড় কত? বারো। এটা হচ্ছে সূত্র ফেলায় সলিউশন। কিন্তু আমরা এত কষ্ট করতে যাব না, এত কষ্ট করতে যাব না, আমরা কি করব ডাইরেক্ট এই উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করবো, মানে ভর সংখ্যাতে পারমাণবিক সংখ্যা বিয়োগ করলে আমরা কি সংখ্যা পাবো? নিউট্রন সংখ্যা। এখন এই যে উপরেরটা আমি কি বললাম একটু আগে, কি সংখ্যা? ভর সংখ্যা। আমরা মনে রাখবো একটা পরমাণুর বাম দিকের নিচে থাকে কি সংখ্যা? পারমাণবিক সংখ্যা, আর বাম দিকের উপরে থাকে কি ভর সংখ্যা। তাহলে দেখেন এটা বাম দিকের উপরে আছে কি না, তাহলে এটা বলতে পারবো আমার কি সংখ্যা স্যার? এটা ভর সংখ্যা, এতে হচ্ছে ভর সংখ্যা, ভর সংখ্যা কত? তেইশ। এই যে এই সোডিয়াম পরমাণুর ক্ষেত্রে আমরা প্রত্যেকটা জিনিস বের করলাম। এখন সেম ওয়েতে আমি এই যে আধান অবস্থায় সোডিয়ামের প্রত্যেকটা জিনিস বের করব। আমরা এখন মনে রাখবো একটা কথা যে এই যে সাধারণ অবস্থা অর্থাৎ মুক্ত অবস্থা এবং আধান অবস্থায় এটা শুধু ইলেকট্রন সংখ্যার কম বেশি হয়। কোন সংখ্যার কম বেশি হয়? ইলেকট্রন সংখ্যা। তো কিভাবে দেখেন, আমি যখন লিখছিলাম তখন বলছিলাম প্লাস মানে ইলেকট্রন কিন্তু ত্যাগ করে। এখন এখানে কয়টা প্লাস আছে? একটা প্লাস, একটা প্লাস থাকলে ইলেকট্রন ত্যাগ করবে কয়টা? একটা। যদি টু প্লাস এর মাথায় থাকতো তখন ইলেকট্রন ত্যাগ করবে কয়টা? দুইটা। যদি থ্রি প্লাস থাকতো ইলেকট্রন ত্যাগ করবে কয়টা? তিনটা। এখন এই অবস্থায় ইলেকট্রন কয়টা ত্যাগ করবে? একটা। তাহলে আগের মতো লিখি আগে, এটা যেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা কত? এগারো, এগারো, প্রোটন সংখ্যা কত? এগারো। যেহেতু আধান অবস্থায়, আধান অবস্থায় ইলেকট্রন সংখ্যা কম বেশি হয়, তাহলে ইলেকট্রন কয়টা ত্যাগ করছিল? এক প্লাস মানে একটা ছিল কয়টা? এগারোটা, তাহলে একটা ত্যাগ করলে কটা হবে? এই দশটা। এটা হচ্ছে আমাদের মার্কিং পয়েন্ট। এই আধান অবস্থায় শুধু এই ইলেকট্রন সংখ্যার কি হয়? কম বেশি হয়, এটা আমাদের মার্কিং পয়েন্ট, এটা মনে রাখতে হবে। বাকিগুলো দেখেন সবগুলো একই হবে। এই নিউট্রন সংখ্যা তেইশ থেকে এগারো বাদ দিলে কত হয়? বারো। এখন এখন এতে ভর সংখ্যা কত? উপরেরটা তেইশ। তাহলে দেখেন মুক্ত অবস্থায় আর আধান অবস্থায় আমরা প্রত্যেকটা জিনিস বের করলাম, হয়তো বুঝছেন। দেখেন আমরা এখন এখানে প্লাস দিয়ে করলাম, এখন আমরা মাইনাস দিয়ে করবো। কি দিয়ে স্যার? মাইনাস দিয়ে। যেমন এই যে ক্লোরিন মাইনাস, ক্লোরিন মাইনাস, আমরা জানি এখানে হচ্ছে ক্লোরিন হচ্ছে কত? সতেরো, আর এখানে হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। হ্যাঁ, এখন দেখেন কি সংখ্যা, জেড তে কি পারমাণবিক সংখ্যা, পি তে প্রোটন সংখ্যা, ই মাইনাস তে ইলেকট্রন সংখ্যা, এন তে নিউট্রন সংখ্যা, এতে হচ্ছে কি ভর সংখ্যা। দেখেন জেড তে পারমাণবিক সংখ্যা কত স্যার? পারমাণবিক সংখ্যা হচ্ছে আমার কত? সতেরো, লেখেন সতেরো। পিতে হচ্ছে প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা হচ্ছে সতেরো। এখন এখানে দেখেন মাইনাস, মাইনাস মানে কি করে? ইলেকট্রন গ্রহণ করে, আর প্লাস মানে ত্যাগ করে। কত মাইনাস? একটা মাইনাস, তাহলে একটা ইলেকট্রন কি করছে? গ্রহণ করছে। তাহলে আগে ছিল স্যার ইলেকট্রন সতেরোটা, একটা গ্রহণ করে হইলো কয়টা? আঠারোটা। দেখেন এই ইলেকট্রন সংখ্যার কম বেশি হয়ে গেল কিন্তু, কারণ আমরা জানি আধান অবস্থায় শুধুমাত্র এই ইলেকট্রন সংখ্যার কম বেশি হয়। এখন এই নিউট্রনের সংখ্যা বাকি পড়লো আর এই ভর সংখ্যা বাকি পড়লো। এখন এই যে আমি যদি এই ভর সংখ্যা থেকে এই প্রোটন বা পারমাণবিক সংখ্যাটা বাদ দেই, তাহলে কি সংখ্যা পাবো আমি? নিউট্রন সংখ্যা। তো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ থেকে আমি যদি সতেরো বাদ দিই তাহলে আমার বের হয় আঠারো পয়েন্ট পাঁচ। তাহলে এটা হচ্ছে কি সংখ্যা? নিউট্রন সংখ্যা। এখানে ক্যালকুলেটরে বিয়োগ করবেন, কত বের হবে? আঠারো পয়েন্ট পাঁচ। এখন দেখেন এ বাকি পড়লো, এতে কি সংখ্যা? ভর সংখ্যা। ভর সংখ্যা কত? পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। এই হচ্ছে আমাদের মুক্ত অবস্থায় এবং আধান অবস্থায় এই যে পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউট্রন ও ভর সংখ্যা নির্ণয়, এভাবে আমরা নির্ণয় করব। প্রত্যেকটার ক্ষেত্রে এভাবে আমরা নির্ণয় করে দেখাবো। এখন আমরা ছয় এবং সাত নাম্বার টাইপের নৈর্ব্যক্তিক সমাধান করব। তো এখানে নৈর্ব্যক্তিকে রাখা হয়েছে আনকমন কিছু মৌলের প্রতীক, এটা হচ্ছে ছয় নাম্বার টাইপ, এবং সাত নাম্বার টাইপ হচ্ছে মৌলের ল্যাটিন নাম। এই ল্যাটিন নাম পড়লেই আমাদের এই দুটো বিষয় হয়ে যায়, ওই কারণে দুটা টাইপে আমি একসাথে রাখছি। তো আমরা একটু লক্ষ্য করি, এখানে হেডলাইন হচ্ছে কি আনকমন কিছু মৌলের প্রতীক। এই যে আমাদের প্রথমে বুঝতে হবে মৌলের প্রতীক জিনিসটা কি। কোন মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে মৌলের প্রতীক বলে। যেমন আমরা বলি হাইড্রোজেনকে প্রকাশ করা হয় এইচ দ্বারা, ওই এইচটা আর কি প্রতীক। হিলিয়ামকে প্রকাশ করা হয় কি এইচ ই দ্বারা, এইচ ই দ্বারা, তো এই এইচ ই হচ্ছে হিলিয়ামের প্রতীক। তো প্রতীক বিষয়টা বোঝা গেল। এই প্রতীক বিষয়টা বা এই প্রতীকটা আসে দুটা নাম থেকে, হয় ইংরেজি নাম থেকে না হলে ল্যাটিন নাম থেকে।
ঠিক আছে? এই হাইড্রোজেন আর হিলিয়ামের ইংরেজি নাম থেকে আসছে। আবার কিছু মৌল আছে যাদের প্রতীকটা ল্যাটিন নাম থেকে আসছে, যেমন সোডিয়াম, নেট্রিয়াম, পটাশিয়াম, কেলিয়াম, এগুলো হচ্ছে কিন্তু ল্যাটিন নাম থেকে আসছে। তো এই আনকমন কিছু মৌলের প্রতীক এই টপিকসে যে সকল মৌলের ল্যাটিন নাম আছে ওই সকল মৌলের প্রতীকগুলো আমরা ভালোভাবে পড়বো, আর পরীক্ষায় ওই সকল মৌলের প্রতীকেই বেশি আসে। তো অবশ্যই এটা ভালো করে পড়বো। তো এটা পাবো কি, আমি তৃতীয় অধ্যায়ের অর্থাৎ পদার্থ গঠন অধ্যায়ের আমরা একটা বক্স আছে আমাদের এই ল্যাটিন নাম নিয়ে বক্স আছে, এই বক্সে এগারোটা মৌলের নাম দেওয়া আছে। তো আমরা এই যে ল্যাটিন নাম নিয়ে এখন কথা বলবো আর প্রতীকগুলো ওইখান থেকে ল্যাটিন নামের মুখস্থ করে নেব। তো ল্যাটিন নাম দেওয়া আছে আমাদের এগারোটা মৌলের, ওইখানে কটা মৌলের স্যার? এগারোটা মৌলের। তো আমরা ধারাবাহিকভাবে পড়বো, তোমরা বই থেকে অবশ্যই মুখস্থ করে নিবা। যেমন sodium, natrium, potassium, kalium, copper, cuprum, tin, stannum, antimony, stibium, silver, argentum, gold, aurum, lead, plumbum, tungsten, wolfram, mercury, hydrargyrum, iron, ferrum. এই এগারোটি মৌলের ল্যাটিন নাম যদি আমরা মুখস্থ করতে পারি, অবশ্যই এখান থেকে আমরা একটা নৈর্ব্যক্তিক কমন পাবো। এখান থেকে ল্যাটিন নাম থেকে নৈর্ব্যক্তিক আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তো অবশ্যই আমরা এই ছয় এবং সাত নাম্বার টাইপটা ওই বক্স থেকে ভালোভাবে পড়ে নিব, একবারে পানি করে ফেলবো মুখস্থ করে। এখন আমাদের টোটাল আমাদের টাইপ সেগুলো এখন পর্যন্ত কয়টা? সাতটা, আর বাকি পড়লো কয়টা? তিনটা।